Everyone, welcome back to my another vlog. Good morning সবাইকে। তো আজকে দিনটা ভীষণ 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 স্পেশাল, কারণ আজকে আমি অনেক দিন পর যাচ্ছি বাড়িতে। তো জাস্ট উঠে স্নান হয়ে গেছে আমার, এখন আমি রেডি হব অ্যান্ড ব্যাকপ্যাক করব, কারণ আমি বাড়ি যাচ্ছি ফ্রাইডেতে, আজকে ফ্রাইডে, আর সানডেতে আমার একটা বিয়ে বাড়ি আছে, তো সেটার ভ্লগ তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো চলো এখন রেডি হই, আর ব্যাগটাও গোছানো হয়নি, কাল রাত্রেবেলা এসে ঘুমিয়ে পড়েছিলাম, দোকান থেকে এসে গোছানো হয়নি। তো let's go. তো চলো ব্যাগটা গোছাই। এখানে নিয়েছি আমার যত রকমের মেকআপ আইটেম, যেহেতু বিয়ে বাড়ি আছে বললাম, ওই জন্য সব নিয়ে নিয়েছি। এটা খুব ভালো, এটা একবার তোমরা ট্রাই করে দেখো, এটা আমি নতুন নিয়েছি, ভীষণ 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 ভালো। অ্যান্ড এই যে টুকটাক নিয়ে নিয়েছি, তিন চারটে লিপস্টিক নিয়েছি, ব্যাস আমার মেকআপ পাউচ কমপ্লিট। এবার আমি আমার স্কিন কেয়ারের জিনিসপত্র নেব, যেহেতু আমি দু তিন দিনের জন্য থাকছি ওই জন্য। ফাইনালি রেডি হয়ে গেছি। আর ব্যাগ দেখো, জম্মের ব্যাগ হয়েছে, সব ব্যাগ, মানে আমি জানি না আমি কীভাবে বয়ে বয়ে নিয়ে যাব। অনেক লেট হয়ে গেছে, চলো বেরোনো যাক। সাত সমুদ্র তেরো নদী পার করে আমি এলাম।
প্রচণ্ড লেভেলের গরম, খুব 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 গরম। তো আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়ছি। হ্যাঁ কেন একটা ছাতা নেই, যদি বাই চান্স বৃষ্টি হয়?
কিউট দেখতে তো।
আরে তুই একটা এনে তিনটা রাখ, সাদাটা নে, বা যে কোনো একটা নিয়ে যা পারিস কর, জানি না। তো আমরা রেডি ফেডি হয়ে বেরোচ্ছি। আজকে আমরা যাব একটু শপিং করতে, বললাম তো আমাদের, হ্যাঁ আমাদের একটা বিয়ে বাড়ি পড়েছে, তো বিয়ে বাড়ির যাব শপিং করতে।
কারণ একটা বিয়ে বাড়ি।
আর একটু দাদু আর দিদার সাথে দেখা করতে যাবো, কারণ অনেকদিন ধরেই দেখা হয়নি, প্লাস কথাও হয়নি, তাই জন্য।
এই ওটা আমার জুতো ভাই, পাগল নাকি আমার?
এ আমার আমি কি জুতো পরবো বল তো? আমার ওখানে গেলে তো তুই আমার জুতো পরিস।
তা আমার এখানে তো আমার এইটা ছাড়া আর কিছু নেই, ওটা তুই পর।
ওই ওই জুতোটা পর, অত বড় জুতো আমার পায়ে হবে না, আমি ওটা পরবো না, তুই আমার তোর তোরটা দে।
আরে ভাই, তা তোর ওখানে অনেক ভ্যারাইটি আছে, আমার এখানে ভ্যারাইটি নেই, একটাই আছে।
আমার ওখানে গেলে সবসময় আমি আর দিই তো ভ্যারাইটি নেই কেন? এইটা পর, এইটা পর, এটা ভালো লাগবে, সুন্দর দেখতে। মারবো থাপড়ে, এই জুতোর কত সুন্দর দেখতে।
খাস না।
তোমাদেরকে দেখাতে বারণ করছে, তাও আমি দেখাচ্ছি, ঠিক আছে? ছ্যাঁচড়ার মতন পর জুতো পর। সব সময় এরকম করবে যেখানে যাবে, যাই হোক। চলো বেরোনো যাক। অনেকক্ষণ দিয়ে আমরা বলছি বেরোবো বেরোবো বেরোবো, বাট ফাইনালি আমরা বেরোতে পারলাম।
দরজা ফরজা না দিয়ে তুই চলে যা।
বাবারে এই দেখ অবস্থা দেখ, পুরো ঘেমে ওরে স্নান।
এই অটো ভাড়া নেই,
হ্যাঁ অটো ভাড়া নেই, মানে আরে খুচরো খুচরো তো তোকে বললাম তো খুচরো দিন নিতে, আমার কাছে খুচরো নেই।
পাঁচশো টাকা দিবি? অটোওয়ালাকে পাঁচশো টাকা দিবি? আমার কাছে আছে একশো টাকা আছে।
হুম ঠিক আছে, এনিওয়েজ চলো বেরোনো যাক।
ভাই আমাদের জুতো
হ্যালো, আমরা এসছি শাড়ি নিতে ওর জন্য। আর তো শাড়িটা আমরা নেব ওই ওই দোকানটা থেকে, ওই দোকানটা থেকে, যে দোকানে আছে সত্তর টাকা শাড়ি পাওয়া যায়, ওই দোকানে সত্তর টাকা শাড়ি পাওয়া যায়, জাস্ট সত্তর টাকায়। তাই তো? কি শাড়ি নিবি তুই? কাঞ্জিভারম।
ছাপা, সুতির ছাপা শাড়ি।
যাই হোক, আগে আমরা শাড়িটা নিই, তারপর দেখা যাবে।
আমি এইটা নেবো, দেখ দেখ আমি এইটা নেবো, রেঞ্জ।
মবিসটা হচ্ছে এটা, দাঁড়াও এক সেকেন্ড। মবিসটা হচ্ছে এইটা, এইটা মবিস।
Thank you, oh my god, thank you thank you দুজনকেই। আসলাম। এতগুলো টাকার মেকআপ কিনেছে, এতগুলো টাকার মেকআপ কিনেছে মানুষ, মানুষ তুই, ওপরওয়ালা জীবনে ক্ষমা করবে না তোকে। मैं তো গরিব হুঁ,
আমাদেরকে একটা ফ্রিতে গিফটও দিয়েছে, লাইনার I guess.
এত মেকআপ, এত। হ্যাঁ হ্যাঁ, এই আমি না সত্যি লাইনার চাইছিলাম, আমি সত্যি লাইনার চাইছিলাম। ও মাই গড।
শাড়ি টাড়ি সব কেনা হয়ে গেছে গাইস, শাড়ি কেনা হয়ে গেছে আমাদের।
আমরা একটা একটাই মাত্র বিয়ে বাড়ির জন্য
এই না ওগুলো মোটে না, আমার স্কিন কেয়ারে অনেক কিছু কিনেছি। হ্যাঁ আমার একটা দই ফুচকা, একটা দই ফুচকা নিয়েছি, একটা ফ্রাই মোমো নিয়েছি। খুব খারাপ লাগছে। যাই হোক আমরা শাড়ি ফাড়ি কিনে নিয়েছি। আর আমাদের স্কিন কেয়ারে দেখাই, মানে আমরা কী কী কিনেছি একটুখানি জাস্ট দেখাই।
তিন হাজার টাকার।
দেখা যাচ্ছে
কি করছিস?
দেখা তো দেখো, এক ব্যাগ, এক ব্যাগ, লিটারালি এক ব্যাগ,
এই তো।
পুরো এক ব্যাগ। আমি ডাকিনি তোমায় সিরি। বাবা মুখের পুরো, হ্যাঁ একটা সবচেয়ে ভালো জিনিস দেখাতাম কিন্তু সেটা এখন হাতের কাছে নেই। কোথায় সেটা?
কি
ডিট্যান প্যাকটা, একটা ডিট্যান প্যাক কিনে নিয়ে এসেছি, ঠিক আছে? ওটা কালকে দেখাবো, কালকে একটা স্পেশাল গেস্ট আসছে, কালকে দেখাবো।
কে গেস্ট?
কেন বলবো
ইশারায় বল। আরে আমি তো জানি না। আরে বলবি তো
স্যার, এতক্ষণ ধরে তো সবাই বললো কে আসবে না।
তাহলে।
আজও ভাই এর কথা বাদ দাও। হ্যাঁ
স্পেশাল কে প্রায় আসে তো,
ভাই আমি স্পেশাল এই কারণে, কারণ সবসময় আসে না, যখন আমি আসি তখন আসে না সে মানুষটা। আজব, বাদ দাও। এনিওয়েজ আমরা একটা সুন্দর ট্যান প্যাক মেখেছি। কী ট্যান প্যাক মেখেছি কালকের ভ্লগে ওটা তোমাদেরকে দেখাবো। ওটা খুব ভালো।
বলা যাবে না।
আরে আজকে হাতের কাছে নেই, ওই জন্য এসে দিয়ে আমরা ফ্রেশ ফ্রেশ হওয়ার পরে তারপর আমরা ওই শ্যুটটা করলাম, যেটা হলো এটা এখন এডিট করা হচ্ছে, ঠিক আছে?
ফ্রেশ হলাম।
আর ও ট্যানটা জাস্ট রিমুভ হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানে পুরো ট্যানটা রিমুভ হয়ে গেছে।
এরম ছিল
হ্যাঁ মানে লাইক এইরকম আরও অবস্থা খারাপ ছিল, মানে বোঝা যাচ্ছে।
অবস্থা খারাপ মানে কি আসলে।
আরে ভাই ট্যান পরে খারাপ অবস্থা, মানে সিচুয়েশান
আবার এক কথা বলছি, আবার এক সিচুয়েশন খারাপ।
সিচুয়েশান খারাপ ছিল, সিচুয়েশান নয় মানে আরে হাতের অবস্থা খারাপ ছিল, ওরা বুঝে গেছে আমার সব ভালো কাস্টমার অডিয়েন্স ভালো, সব বুঝে গেছে, আমার ভাষা বুঝে গেছে। যাই হোক খারাপ ব্যাপার ছিল। আরও এক দুবার ইউজ করলে খুব ভালো হয়ে যাবে। মানে আমার মুখটা করে যাচ্ছে তাই ছিল, পুরো মুখটা করে চকচক করছে।
হ্যাঁ থাক থাক, চুপ কর, মিথ্যা কথা বলিস না, চুপ কর। সবাই দেখতে পাচ্ছে তোর চোখ মুখের অবস্থা ভালোই ছিল, ভালোই আছে।
আরে না সিরিয়াসলি কালকে আমি হাতটায় করবো, দেখবো আমার হাতটায় ওঠে কিনা, এই যে ট্যান ম্যান পড়ে গেছে।
হুম
এনিওয়েজ আমরা দেখছি আমার ল্যাপটপে আমার ভ্লগ ভিডিওগুলো, আর স্পেশাল গেস্ট যেটা কালকে বলছিলাম, যেটা নিয়ে <laughs> রাত্রেবেলা
কেউই না দিদা।
কানে কানে কথা বলছিল কে আসবে কে আসবে কে আসবে, তো সে এসে পড়েছে, সেকে একটু পরেই দেখতে পাবে। শোন শোন শোন, আমি ওরম ব্লগ বানাতে পারি না, সুন্দর করে সবসময় সেজে গুজে বসে একদম ফিটফাট হয়ে মুখের সামনে মাইক নিয়ে বলো গাইস, এই তো দেখো সুন্দর সুন্দর প্লেটে খাবার টাবার সাজিয়ে ভাই র্যান্ডাম।
আমাকে দেখাস না।
ওকে ওর মুখটা কেউ দেখো না, ব্যাকগ্রাউন্ডটা দেখো না, এমনি সামনেরটা দেখো। মা নিয়ে এসছে এখন এই যে এইটা। আর কক কক
আমি নেই, আমি খাবো
এক চড় মারবা, সরে আয়
হুম হুম হুম।
না, আমি খাবো না, আমি খাবো না, তোরা তো নোংরা।
এই আমি হাত ধুয়ে আসছি না, হাকর আগে, হাকর আগে, হাকর হাকর। ভাই একটা দেবো নি,
নোংরা সবার হাত ঘুরে একটা।
চিবিয়ে খেলে গপ গপ করে। আর আজকে আমাদের স্পেশাল গেস্ট হলো এই যে দিদা। হি হি। আচ্ছা নেক্সট আমাদের স্পেশাল আইটেম হলো মাটন অ্যান্ড ইলিশ মাছের ঝাল। তাই তো, ইলিশ মাছের ঝাল তো এইটা
বাট ইলিশ মাছ নয়,
না না, ও সরি গাইস, এটা পমপ্লেট।
বৃষ্টি শুরু হয়েছে।
তাই খুব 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 জোর বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি আর সাথে আমরা খাচ্ছি ইলিশ মাছ।
হুম,
না হ্যাঁ সবাইকে বলবো আজকে, দাঁড়াও। স্নান করে পঞ্চাশ বছর ধরে মাথায় এরকম পাগড়ি বেঁধে রাখবে। এই যে।